এমন একটা ফোন চাই যা কিনা হবে অবশ্যই স্যামসাংয়ের সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, সাথে ফাইভ জি প্রসেসর থাকবে এবং কি চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট থাকবে। তাহলে সেই ফোনটা যদি বাজেটের ভিতরে আপনার তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে মূল ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আমি আছি Tanvir Gadget Zone নতুন আজকের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে আমি স্যামসাংয়ের ফোন নিয়ে আলোচনা করতে চলেছি, Samsung F fifty five G phone. এটা একটা যা দেখতে কিনা বেস্ট বিল্ড কোয়ালিটির একটি ফোন মনে হতে পারে, একটু থিকনেসটা একটু মোটো হতে পারে, দেখতে অনেকের কাছে ভালো লাগতে পারে। কিন্তু আজকের ফোনটা কিন্তু হচ্ছে যারা স্যামসাং লাভার রয়েছেন, স্যামসাং লাভারদের জন্য। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন, বেল আইকন অপশনটি ক্লিক করে দিবেন। আর ভিডিওটিতে কিন্তু লাইক করতে ভুলবেন না। স্যামসাংয়ের ফোনটি যারা স্যামসাং লাভার রয়েছেন তাদের কাছে দেখতে ভালো লাগতে পারে। এর display section super AMOLED display রয়েছে। তো সব কিছু দিক দিয়ে আমরা আজকের বিবেচনা করব যে আসলে ফোনটি কেমন। তো এখানে কিন্তু MediaTek Dimensity six three double zero plus একটি ফাইভ জি প্রসেসর রয়েছে, সাথে আপনারা পাচ্ছেন ছয় হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি, ক্যামেরাতেও ভালো ক্যামেরা পারফরমেন্স পাবেন, আলট্রা ওয়াইড শুটার থাকবে। তো সব দিকে যদি এরকম ভালো চান, আর কোম্পানি তো আপনাকে সব কিছুর দিকেও ভালো দিকে না, এর খারাপ দিকেও কিন্তু বিবেচনা করতে হবে আপনাদেরকে। তো সব কিছু কিন্তু আমরা আজকে আলোচনা করবো এই ভিডিওতে। এর মেন ক্যামেরা রয়েছে fifty megapixel main shooter, five megapixel একটি আলট্রা ওয়াইড শুটার আর টু মেগাপিক্সেলের ডিপ সেন্সর, আর ফ্রন্ট সেন্স ক্যামেরা থাকছে থার্টি মেগাপিক্সেল মেন সেন্সর। তো এর ক্যামেরা কোয়ালিটি কেমন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এর ক্যামেরা কিন্তু খারাপ না, বাজেট অনুসারে কিন্তু এর বেশিরভাগ দিক থেকে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন, ভালো ফাইভ জি প্রসেসর, হ্যাঁ, তারপরে ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি তো থাকছেই। তো সব দিক দিকে যদি বিবেচনা করি তাহলে ফোনটা কিন্তু বেশ ভালোই। এখন কোম্পানি যে আপনাকে সব দিকে ভালো দিবে তাও না, এর খারাপ দিকও আছে। তো সব কিছু কিন্তু আমরা এখানে আলোচনা করবো। এর প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity six three double zero plus five G processor, যেটা একটা, তো যেহেতু এটা একটা ফাইভ জি ফোন, বাংলাদেশে যখনই ফাইভ জি সিম চালু হবে তখনই আপনারা এই ফোনে ফাইভ জি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো তারপরে আমরা ডিসপ্লে সেকশন নিয়ে যদি কথা বলি, ফোন ডিসপ্লে সামনের সাইডে বা ব্যাক সাইডে, হ্যাঁ, যদি সব কিছুর দিক দিয়ে বলি, এ খারাপ দিক আমার অনেক কিছু জায়গায় লেগেছে, যেমন কি দেখতে অতটাও ভালো মনে হয় না, দেখতে একটু কম দামি ফিল দেয়, আর লোয়ার চেন বেশ ইয়ে করা। তো স্কোর মোটামুটি ফাইভ জির কারণে ভালো, থিকনেসটাও বেশ মোটা, ছয় হাজার এমএচ ব্যাটারি যেহেতু রয়েছে, বেশ বালকি বালকি একটা ফিল হতে পারে এখানে। তো আপনাদের বিবেচনায় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বাছাই করবেন যে আপনারা আসলে কি ফোনটি নেবেন নাকি নেবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
তো এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার কিন্তু খুব ফাস্ট, যথেষ্ট ফাস্ট চলে সাইড মাউন্টেড। এটা যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এখানে আন্ডার ডিসপ্লেতে দেওয়া উচিত ছিল। Six point six inch super AMOLED display, nine হার্জের refresh rate, আর পিপিআইও বেশ ভালো, তিনশো নব্বই রয়েছে এর পিপিআই, যার কারণে নাইনটি হার্জেরও কিন্তু ঠিকমতো পুশ আপ করতে পারছিল। আমাদের টেস্টিংয়ে কোনো রকম খারাপ আসেনি। এর আরেকটা খারাপ দিক আমার মনে হলো, এর পাঞ্চাল কাট আউটের বদলে এখানে তারা ওয়াটার নচ ব্যবহার করেছে। এখানে এইটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মোটেও উচিত হয়নি। এখানে অবশ্যই একটি পাঞ্চাল কাট আউটের ডিসপ্লে ইউজ করার দরকার ছিল তাদের। তো এই পাঞ্চাল কাট আউট তারপর কস্ট কাটিংয়ের জন্য কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়নি। আর এটা অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে, তো কোনো রকম ল্যাগ ইস্যু বা স্লো মোশন, মানে ফোনটি কোনো স্লো কাজ করেনি। ফাইভ জির কারণে বেশ ভালো এসেছে, এর পিপিআইয়ের কারণে স্কোরও ভালো এসেছে। আমাদের মাল্টি টাস্কগুলোতে কোনো রকম ইয়ে আসেনি। গেমিংয়ের ক্ষেত্রেও পাবজি হাই গ্রাফিক্স দিয়ে খেললে অনেক একটু ল্যাগি ল্যাগি ভাব পাওয়া যায়, লো গ্রাফিক্সে খেললে ঠিক আছে। আর ফ্রি ফায়ার আপনারা হাই এফপিএস দিয়ে লো গ্রাফিক্সে খেললে কোনো রকম ল্যাগ পাবেন না। ফ্রি ফায়ারে ভালোই স্মুথ রেজাল্ট দিচ্ছিল আমাদের ফোনটাতে। কিন্তু স্টেডি স্পিকারও রয়েছে, তার সাথে সেকেন্ড হ্যান্ড নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও রয়েছে, যে এইসব দিক থেকে কিন্তু ভালোই পাবেন। ভালো লাগবে না শুধু এর বাল্কি ফিল হবে, আর দেখতে অতটা কম না মনে হয়। তো আপনার কাছে ফোনটি কেমন লাগবে অবশ্যই জানাবেন।